বলো আমাদের বরাবরই কার পথটা আমরা ধরি এই জগতের নরনারী আমরা কি এখন সন্ন্যাসী হয়ে সরিয়ে পড়ি না বিয়ে করে বউ নিয়ে করবো জড়াঝড়ি রস পাইছে কথা কইছে পাইছে না রস আমারও আছে শুকাই যায় না ওরা খালি খালি আমার মুখ দৈরুম করাইছে আমি ওইরকম মানুষ নাকি কোনোদিন রুঠো কথা কয় আমার দিয়ে আমার মা আমার জন্মের সময় কি ওইরকম রুঠো কিছু দেশে নাকি মিটিয়া জিনিস দিয়ে জন্মাইছে বুঝলে বেশি সময় থাকে না ঠাকুর ভবা পাগলা বলছে শালা এইভাবে চলবি ভবার রাগ জলের দাগ জলে যেমন দাগ দিলে দাগ আপনি দাও দিয়ে কেটে দেন জল আবার মিশিয়ে যাবে ভবার রাগ জলের দাগ মিশে যাবে আমিও তেমন মিশে গেলাম না কত ভালো তোমরা কি সুন্দর আমি প্রণাম করি কত সুন্দর কথা কয় না কত শান্তিতে আছে এক খাওয়ার পরে শান্তিতে আছে এক ঠিক পাইছে যে নতুন নতুন বিয়ে করে যারা যারা নতুন নতুন বিয়ে করে বাড়ি গিয়ে পার্কে যায় এবার বন্ধুরা যারা নতুন বিয়ে করেছে তাদের সাথে আলাপ হয় এই তোর শ্বশুর বাড়ি শালি কয়ডা তুই কি বুঝিস এই শালি ও মোটে হাসিয়ে পড়িছে শালি আধা ঘর বালি আরে বউয়ের সাইতে শালি নিয়েই তো আনন্দ কি সত্যি কথা না বউ তো ওটা তো রেস্টারি করা হয়েই গেছে আনরেস্টার্ড শালি ওটা দিয়ে মাঝে মাঝে জোড়া তালি এই বাসুর পাঁচটা শালি এত আনন্দ খালি খালি ওরে বাসুরে দোলের দিন আলি কয় বাবা ওই দিন আমার আনিয়ে না একটা বছর পরে একটু রোগ মাখাই সবার একটু টু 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 কি আপনার আমার খারাপ বলবেন নাকি নাকি আমি এসব বাজে কথা বলতেছি যে ভালো কথা ওই মা বলতেছে ভালো কথা বলেছে ভালো যাক হ্যাঁ হরে কৃষ্ণ এর মধ্যে শালির মধ্যে হরে কৃষ্ণ পার্কে পার্কে গিয়ে গিয়ে সব করছি একজন বলছে আমার কপাল খারাপ আমার একজন ও শালি নাই কয় তুই এই জায়গা বিয়ে করতে গেলি কেন কে কি খেলো শ্বশুর বাড়ি কেমন ছিল সব আলাপ হয় না তারপরে বউগুলো নতুন বিয়ের পরে তারাও তো আলাপ করে স্বামীটা কেমন হয়েছে এরকম হয় না না আপনাকে তো আমি কব না ওটা ওটা আপনার আপনারা কই নেন গিয়ে আপনাকে কথা অন্য রকম সে কথা আমি করতে পারি না হরি বল হরি বল না তা একজন ওর মধ্যে একজন বলছে শোন আমার চারটে পাঁচটা শালি কিন্তু আমারে ঠকাতি চাইছিল ভীষণ কিন্তু ঠকাতে পারে নাই আমি এক ডক্ষাই ঠিক পেয়ে গেছি ওই যে এক ডক্ষাইছে সেই ডেট থেকে গল্প না আইছে কিরকম আমার তো বাড়ি টাউনে আমি তো বিয়ে করেছি ডাউনে শ্বশুর যে দেখি যে ব্যাপারটা কি হুম সে গাছের উপরে হাড়ি বাঁধা মাঘ মাসে খেজুর গাছে হাড়ি বাজে রাখে রস পরে না ফটে ফটে রস দেখেননি খেজুরের তা আমি জিজ্ঞেস করলাম শালিদের কাছে ওই যে গাছে ওই যে কি হাড়ি শালিরা চিন্তা করেছে এ তো বেবোধ জানে না তো এগুলো বলে ওটা হচ্ছে রস পরে রস খেজুরের রস তা আমি বললাম কি আমার একটু দিবা হ্যাঁ সন্ধ্যার সময় রসটা ভালো হবে সেই রস দেব কিরে পটপট করে ওঠে কেন হাড়ির কথা বলতেছি তো ওই জায়গা পটপট করে কেন শুনে না এখন সন্ধ্যার সময় শালির এত আর গাছে উঠতে পারে না ওর মধ্যে পাঁচ ছয় শালির বলছে কার শরীর করা বেশি প্রস্রাব কার বেশি লাল ও একজন কয় আমার এই তিন দিন পায়খানা হয় না আমার শরীর করা কয় তাহলে একটা কাচের গেলাস নিয়ে আয় ওই রস বড়িছে নিজের রস আর ওই নিয়ে ঘরের পিছনে গিয়ে নাও জামাইবাবু নাও খাও জামাইবাবু দেখে কোন দিদি কয়েক এ তো কষি গাছ গাছের রস তো এখন মিঠে হয়ে পারে নাই বোঝ না তুমি বোঝো না আমরা গাছে উঠতে পারি নাকি তাই আমাদের নিজেদের রস তোমারে দিয়েছে কয় ওই এক ঠিক পাইছি আমি গ্লাস ধরে ফেলাই দিয়েছি আর খাই নাই অনেকে আবার প্রথম ঠিক পায় না এক ডোক খাইয়ে ঠিক পায় যাই দে নিতাই গৌর হরিবল হ্যাঁ হ্যালো আমারটা কমে গেলো কেন একটু